আর দিবেন না, দুইটা মিলাই দিবেন এক কেজি। আপনারা যারা টঙ্গিবাড়ি আসবেন এবং মিষ্টি খাবেন, তো আমি আজকে এমন একটা মিষ্টি দোকানের সোর্স পাইছি যেটা হচ্ছে টঙ্গিবাড়ির এই থানার মধ্যে সবচেয়ে হাইস্ট এবং কম রেটে মিষ্টি পাবেন। তো চলেন আমরা যাই সেই মিষ্টির দোকানটি। মিষ্টির দোকানটির নাম হচ্ছে দিঘলি মিষ্টির দোকান। একটা মসজিদ আছে, মসজিদের পেছন দিয়ে ঢুকতে হয়। তো আপনারা এই পাশটা দিয়ে যাবেন। ওই যে একটা মসজিদ আছে, মসজিদের পিছন দিয়ে আমরা এই গলিটা দিয়ে ঢুকবো। এই মসজিদ, আচ্ছা এই হচ্ছে মসজিদ, মসজিদের ঠিক অপোজিটে দিঘলি মিষ্টির দোকান। মানে অগ্রণী ব্যাংকটা যেই পাশে সেই পাশ দিয়ে ঢুকবেন। একটা সেলুন আছে, একটা টায়ারের দোকান আছে। তারপরে এখানে কিন্তু আপনার চলেন ভিতরে, একটু ভিতরের দিকে হচ্ছে। অনেক খোঁজাখুঁজির পরে আমি দিঘলি মিষ্টির দোকানটা পাইলাম। হ্যাঁ, তো এখন দেখি কি অবস্থা মিষ্টি। দুইটা মিলাই দিবেন এক কেজি, সাদা আর কালো মিলাই এক কেজি, আর স্পঞ্জ দেন হচ্ছে স্পঞ্জ দেন হচ্ছে ইয়া বিশ বিশ পিস। এগুলো পৃথিবীর সব জায়গায়, মানে বাংলাদেশের যে কোনো জায়গায় যে পিস। আগে আমি আনতাম হচ্ছে তো খুলনা থেকে পিস। তো গাইস আমি বলছিলাম যে মিষ্টি যদি আপনি কম দামে কিনতে চান ভালো মিষ্টি, টঙ্গিবাড়ির এখানে আসলে এই দিঘলি, যেটা দিঘলিতে একটু ভিতর দিকে, এটা আসলে মেন রাস্তার মধ্যে পড়ে নাই, এই জন্য অনেকে এখান থেকে মিষ্টি কিনে না বা জায়গাটা চিনে না। তো আপনারা একটু আমি যেই ম্যাপটা দেখাই দিলাম সেই ম্যাপ অনুযায়ী এখানে চলে আসবে। দেখেন একবারে মিষ্টিও সুন্দর।
ঢাকা থেকে মা আসতে মা আসছে আপনার এই বালিগাঁও বড় মসজিদের সামনে, কাঠপুটের সামনে দিঘলির দোকান।
দিঘলি দোকান বললেই হবে না।
বালিগাঁও
আপনাদের এই দোকানটা কত বছর আগে পুরনো?
এটা দুই হাজার সাতানব্বই থেকে।
দুই হাজার সাতানব্বই সাল থেকে, মোটামুটি অনেক আগে থেকে।
হ্যাঁ, এটা প্রায় আপনার হয়েছে তিরিশ পঁয়ত্রিশ বছর হয়েছে।
আচ্ছা গাইজ, যেখানে আমি যেভাবে আসলাম আমি তো ম্যাপে দেখাই দিলাম, তারপরে আপনারা ওনার মুখ থেকে শুনলেন, এভাবে আপনারা চলে আসবেন ইনশাল্লাহ।
বালিগাঁও বড় মসজিদের সামনে কাঠপট্টি,
মাওয়া থেকে। হ্যাঁ, এখানে আমি যেই মসজিদটা দেখাইলাম আপনাদের ভিডিওতে, সেই মসজিদের ঠিক অপোজিটে অগ্রণী ব্যাংকটা যেই পাশে, মানে কাঠপট্টিতে ঢুকতে এখানে অনেক কাঠের দোকান আছে।
কাঠপট্টি, কাঠপট্টি
দেখেন এই যেগুলো সব কিন্তু ওনার ওনার দোকানের পাশেও কাঠের দোকান, সব কাঠের দোকান। এই জন্য এলাকাটাকে কাঠপট্টি বলা হয়। সেখান দিয়ে আপনি আসলেই দেখবেন দিঘুলি।
বললে দেন পুরানো লঞ্চ ঘাট।
হ্যাঁ, পুরানো লঞ্চ ঘাট। এ দেখেন প্রাইস লিস্টও দেওয়া আছে। তো অথেন্টিক মিষ্টি এবং অথেন্টিক প্রাইসে যদি মিষ্টি কিনতে চান এই দোকানটা আপনারা আসবেন।
আপনার হাফ কেজি তিন পিস হতো, এক কেজি দিয়ে দিন।
আর দিবেন না, দেওয়া শেষ। বাংলাদেশের মধ্যে সুন্দর সুন্দর মডেল মসজিদ আছে, এর মধ্যে এটা একটা। তো মডেল মসজিদগুলা ডিজাইনটা অমায়িক লাগছে আমার কাছে। তো জুম্মা নামাজ পড়লাম, বের হইলাম, এবং এটা টঙ্গিবাড়ি থানায়, খুব সুন্দর, খারাপ না।